ওলকপির আকিকার খাসির গোশ ভুড়ি টুড়ি বাদ দিয়ে আলহামদুলিল্লাহ হইছে মাত্র 12 কেজি। আমি রাখিলাম 1-1.5 কেজি মতন, আর সব আল্লাহর নামে বিলই দিছি। ওই যে কয় না পরানটা ছো ছো করতেছে, ঈদের তো এখনো তাও বেশ বাকি আছে, তাই ভাবলাম এখন একটু পোলাওয়ের সাথে শাহি মাটন কোরমা রাইন্দে খাই। একদম সহজ, একবার দেখলি যে কেউ ফস করে পেরে যাবে না। তা 700 গ্রামের মতন খাসির গোশ নিছি। খাসির গোশ কিন্তু 3 ধোয়া, একটুখানি নুন দিয়ে সুন্দর করে কসলায় কসলায় রক্ত পানিটা ধুয়ে নিচ্ছি। তারপরে আবারও ফ্রেশ পানি দিয়ে দুইবার ধুয়ে নিছি। এইবার নিছি 1 চা চামচ আস্ত ধনে আর 1 চা চামচ আস্ত জিরে। তারপরে দিচ্ছি হাফ চা চামচের একটুখানি কম কালো গোলমরিচ। এইবার দিচ্ছি ছোট্ট ছোট্ট 7-8টা ছোট এলাচ আর দুটো খানিক বড় এলাচ, আর দিছি বড় একটা স্টার মশলা, 3টে 4টে লবঙ্গ আর 2 পিস দারচিনি। হালকা করে একটু কড়াইতে টাইলে গরম করে নিলাম। তারপরে ব্লেন্ডারে দিয়ে একটা ঘুল্লি দিয়ে নিয়ে আইছি। এরপর গুঁড়োটা এক সাইড করে রেখে দিয়ে তারপরে আবার বেশ 10 মিনিটের মতো কিছু কাজু বাদাম ভিজিয়ে রাখিলাম। সেই কাজু বাদামগুলো ফেলাই দিছি ব্লেন্ডারে, আর এক মুঠখানিক পেঁয়াজ কুচি আর প্রায় 4 টেবিল চামচের মতন টক দই, এইগুলোও একটু ব্লেন্ড করে নিয়ে আসি গে। এইবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিছি আধা কাপ সয়াবিন তেল। ওই সয়াবিন তেলের মধ্যে প্রথমে দিলাম আরও কিছু এলাচ, দারচিনি আর তেজপাতা, শুকনো মশলা। কিছুক্ষণ ভাজা হলে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। সাথে সাথে কিন্তু এর মধ্যে গোশটা ফেলাই দিতেই হবে। তারপরে দিতে হবে ওই যে গুঁড়ো করে রাখা শুকনো মশলা। এইবার আচ্ছা মতন ভাইজে নেব। গোশের পানি বেরোয় আবার সেই পানি শুকনো পর্যন্ত। এতে করে মশলার সাথে ভাইজে নিলে খাসির কোনো খেস্টে গন্ধ থাকলে তা দূর হয়ে যাবে। ভাজা ভাজির শেষ পর্যায়ে দেবো খানিকটা নুন আর হাফ চা চামচের মতন হলদির গুঁড়ো। আবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতন শুকনো ঝালের গুঁড়ো। এবার সব আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দিলাম আধ কাপ মতন পানি। এতক্ষণ যেই মশলাটা ভাজা হয়েছে সেটা এবার পানিতে সিদ্ধ হয়ে ভুনা ভুনা হতে লাগুক। ঢাইকে খুলে নাড়ে চেড়ে দিতে হবে কিছুক্ষণ। অপেক্ষা করতে হবে এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। ঠিক যখন এইরকম তেল উঠা উঠা ভাব হয়ে গেছে, গোশটাও প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে, তখনই ঢেলে দেবো ওই বাদাম আর পেঁয়াজ বাটা। এই মশলাটুকুও গোশের সাথে সুন্দর করে মিশাই নিয়ে ফেলাই দিলাম আবার 1 কাপের মতন গরম পানি। এইবার বাকিটুক সব সিদ্ধ হয়ে তেল উঠা উঠা ভাব হোক। দেখিস কি কালার! খাসির শাহি কুরমা কিন্তু একটু ধনী টাইপের, থুকু রিচ টাইপের হয়। শেষমেশ দিয়ে দিলাম কিছুটা আদা কুচি। আরও 10 মিনিটের মতন মিডিয়াম আঁচে জাল করে নেবো, একদম পুরোপুরি তেল ওঠা পর্যন্ত। গরম গরম পোলাওয়ের সাথে, বিরিয়ানির সাথে খাসির শাহি কুরমা। আবার মন চাইলে তুমি সাদা ভাত, রুটি, পরোটা দিয়েও ছিঁড়তে পারো, কোনো সমস্যা নেই। এইগুলো হলো স্পেশালি বাদশাহী সুলতানি খাবার। ভিআইপি আত্মীয় স্বজনের দাওয়াত দিলি অথবা বিয়ে শাদীর অনুষ্ঠানে খাতি হয়। আমি একটু পোলাও রান দিলাম আর সাথে একটু সালাদ বানাইলাম। মশলাটা যে কি ঘিরান আর কি মজা রে! খাসি খাসি কোনো বাজে গন্ধ নেই। মশলা দিয়ে ভাত মাখায় কুট করে একটুখানি গোশ ভাঙে আলতো করে ভাতের মধ্যে ভরায় তুলে দিলাম গালে। ওফ, মুখ দিয়ে বেরোছে শুধু মার থাপা, থুকু মার হাবা মার হাবা। মাঝে মধ্যে একটু সালাতের সাথেও ভরাই ভরাই খাচ্ছি। পোলাওয়ের সাথে কুরমার স্বাদে এত মজা লাগতে হবে কি জন্য? স্বাদের ঠেলায় গাল পুড়ে যাচ্ছে, তেরি সহ্য হচ্ছে নাকি? গরম গরম খাচ্ছি, গাল পুড়ে যাচ্ছে না? তো তোমরাও একবেলা বানায় খেয়ে দেখে নে। আজকে খাতে খেতেই চলে গেলাম, ধন্যবাদ।